নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন আজকে আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি। আজকে কি বানাবো বলুন তো? কচু চিংড়ি। কচু তো খুব ভালো লাগে শীতের সময় কচু খেতে। আর কচুগুলো ছিল ভীষণ টাটকা, তাই ভাবলাম আজকে কচু চিংড়ি করি। তো নুনটা মাখিয়ে নিলাম। বাগদা চিংড়ি আছে, বাগদা চিংড়িগুলো কিন্তু অনেকগুলোই মানে মাঝারি আর বড়ও আছে। দেখুন বড়টা আবার যথেষ্টই কিন্তু বড়। তো আমি দেখুন দেখিয়ে দিলাম। তো নুন মাখিয়ে আমি রেখে দিয়েছি। এখানে একটা আমি গুঁড়ো মশলা রেডি করব। আমি দিলাম এক চামচ জিরে আর তিন চারটা মতো শুকনো লঙ্কা। এটা আপনারা ঝালটা যেমন খাবেন সেভাবে দেবেন, কারণ রান্নাতেও আমি লঙ্কা ইউজ করব। ওটা আমার ঠান্ডা হোক, তারপরে আমি গুঁড়িয়ে এটা রেখে দেবো। আর আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম জল আর কেটে রাখা কচুগুলো আমি একটু ভাপিয়ে নেব। সব এই কচুগুলো দেখে মনে হচ্ছে কিছু নেই, মানে কুটকুট করবে বা কিছু এরকম মনে হচ্ছে না, তবুও ভাবলাম একটু আমি ভাপিয়ে নিই। তো একটু লঙ্কা দিয়ে, সরি বন্ধুরা, নুন দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। হালকা করে ভাপিয়ে নেব, খুব গলা সেদ্ধ করব না, মোটামুটি সেদ্ধ হবে কিন্তু গলবে না। দেখুন সেদ্ধ আমার হয়ে গেছে। এটাকে আমি ঢেলে আমি একটা ঝুড়িতে রেখে দিচ্ছি। আর কড়াইটা পরিষ্কার করে আমি দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। এবারে আমি পরপর মাছগুলো আমি ভেজে নেব। গরম হয়ে গেছে তেলটা, এবারে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। হলুদ মাখিয়ে দিই, দিয়ে আমি ভাজবো মাছটা। চিংড়ি মাছ ভাজাটা কোনো ব্যাপার না, চটপট করে হয়ে যায় ভাজা। আর খুব সহজ পদ্ধতিতে হবে, একেবারেই মশলা একেবারেই মানে নেই বললেই হয়। খুব কম মশলাতে এটা রান্না হবে। দেখতে থাকুন কেমন লাগে খেতে, অপূর্ব টেস্ট। একবার হলেও কিন্তু বানাবেন, সেই শীতের সময় তো আরও খুব সুন্দর লাগে খেতে। মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আরও একটা কড়াই আমি ভেজে নিচ্ছি। পরপর আমি সব মাছগুলোই এভাবে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি করা যায় রান্না, মানে একদম ইজি প্রসেস, এবং রান্নাটাও হয় খুব সুস্বাদু এবং একদমই মশলা মানে না বল না দিচ্ছি বললেই হয়, সামান্য কিছু মশলাতেই রান্নাটা হবে দুর্দান্ত টেস্টি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল ছিল, তাতেই আমি দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে, আর দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা কেটে দিলাম। ফোড়নটা একটু রেডি হয়ে গেলেই আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ করে জল ফেলে রাখা কচুগুলো।
ফোড়ন কিন্তু আমার রেডি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে যে ভাপিয়ে রেখেছিলাম যে কচুটা, ওটা কিন্তু আমি ঝুড়িতে জল ফেলে রেখেছি। দেখুন গলেও যায়নি, অথচ সেদ্ধ কিন্তু খুব সুন্দর হয়েছে। এগুলোকে একটু আমি ভালো করে তেলে একটু নেড়ে নেব। এই শীতের দিনে কিন্তু এই গরম গরম যদি এইভাবে যদি কচু আর মাছ দিয়ে রান্না করা যায়, এইভাবে চিংড়ি মাছ দিয়ে, তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খাওয়া যায়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। খুব বেশি দেবো না, কারণ লঙ্কা আমি অনেকবার ইউজ করলাম। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব কচুগুলোর সঙ্গে। একদম ইজি, একদম চটজলদি রান্না করা যায়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। একবার যদি এইভাবে মানে বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন কতটা সুস্বাদু। আর যারা কচু পছন্দ করে না আলাদা ব্যাপার, কিন্তু না হলে দারুণ লাগে খেতে। আমি একটু চাপাও দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে, কষানোটাও খুব সুন্দর হবে। সামান্য একটু জল দিয়ে আমি কষিয়ে নিয়েছি। দেখুন সুন্দরভাবে একদম তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে, মানে পুরোপুরি রেডি। এবারে আমি একটু নেড়েই এবারে কিন্তু আমি জল দিয়ে দেবো। বেশ খুব বেশি ঝোল করবো না, তো মোটামুটি একটু ঝোল রাখবো। এত কম মশলাতে এত সুন্দর টেস্টি রান্না আমার মনে হয় সাধারণত হয় না। আমি একবার কিন্তু কচু দিয়ে মাছের মাথা দিয়েও আমি কিন্তু রান্না করে দেখিয়েছি। এটা আমার কচুর দ্বিতীয় রেসিপি। তো এইভাবে চিংড়ি মাছ দিয়ে অবশ্যই আপনারা কিন্তু বানিয়ে খাবেন। এই শীতকালে তো কচুটা খুব সুন্দর লাগে খেতে, অন্য সময় ভালো লাগে, কিন্তু এই সময় খুব পাওয়া যায় কচু। আর এই কচুগুলো ছিল ভীষণ টাটকা। দেখুন ঝোলটা আমি দিয়ে দিলাম জল, তো ঝোলটা আমার ফুটেও গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আমি তেল সমেতই তুলে রেখেছিলাম, এই তেলটা কিন্তু পরে দিলে যে ঘি বেরোয় মাছ থেকে, তো এটা খুব টেস্ট হয় মাছের মানে তরকারির, ওই জন্য আমি এটা তেল সমেতই তুলে রেখেছিলাম। এবারে জাস্ট দেখুন ফুটেও গেছে, আমার প্রায় রেডি। এবারে গুঁড়ো মশলাটা আমি দিয়ে দেবো। মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছি, যে জিরে আর শুকনো লঙ্কাটা যে ভেজে রেখেছিলাম। আর উপর থেকে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। শীতের সময় ধনে পাতা দেবো না, এটা হতেই পারে না। তো ধনে পাতা একটু দিয়ে এবার কিছুক্ষণ আমি একটু দু তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তারপরে আমি স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের জন্য রেখে দেবো।
রেডি কিন্তু আমার পুরো একদম ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। কচু, কচুর ঝোল, কচু চিংড়ির তরকারি যেটা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি গ্যাস অফ করে ঢাকাটা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের জন্য রাখলাম। এবার উপর থেকে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরকম তরকারি থাকলে আমি তো আশা করছি কোনো কিছুই লাগবে না, গরম ভাত আর এরকম কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে অপূর্ব সুন্দর হয়েছে। আপনারা, আমরাও খেয়েছি, আপনারাও এইভাবে অবশ্যই একবার হলেও অনুরোধ রইল বানিয়ে খাবেন, আর অবশ্যই লাইক কমেন্টও শেয়ার করবেন। নমস্কার।